নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ একটি সবজি ভাপা। এই সবজির নিরামিষ ভাপা এত দুর্দান্ত হয় খেতে বন্ধুরা, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আর তার জন্য দেখুন একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। দুই টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে, দুই টেবিল চামচ পোস্ত আর কাজু কয়েকটা টুকরো আমি নিয়ে নিয়েছি, সাত টুকরো কাজু, আর বেশ খানিকটা জল দিয়ে এই মশলাগুলোর মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেস্টটা রেডি হয়ে গেছে। আর আপনারা কাজুর পরিবর্তে চালমগজ কিংবা এমনি বাদাম, চীনা বাদামও ব্যবহার করতে পারেন। আর দেখুন সমস্ত পেস্টটা কিন্তু একটা বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি, আর কতটা মিহি পেস্ট রেডি হয়েছে। এইরকমই কিন্তু সুন্দর একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ আর চিনি এক চামচ। যেহেতু niramish sobji vapa তাই চিনিটা দিলে খেতে দারুণ হবে। যারা চিনি পছন্দ করে না তারা দেবে না। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে আমাদের মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই সবজি ভাপা বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতে তো অসাধারণ লাগে, আর ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। দেখুন এইভাবে সমস্ত মশলাটাকে মাখিয়ে আমি সরিয়ে রেখে দেবো। আর এদিকে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা চাইলে আপনারা একটার পরিবর্তে দুটোও ব্যবহার করতে পারেন। আর ঝালটা বেশি পরিমাণে খেতে পছন্দ করলে তাহলে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম তার মধ্যেও কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিতে পারেন, কিংবা আমার মতন এই রকম গোটা লঙ্কাও নিতে পারেন। যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কাটা ব্যবহার করবেন। আর গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করলে মশলার সঙ্গে গুঁড়ো লঙ্কাও কিছুটা মিশিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, টমেটোটাকে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এর দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। যারা দানা পছন্দ করেন না টমেটো তারা ফেলে দিতে পারেন, বা টমেটোর দানা শুদ্ধ কেটে নিতে পারেন। এবারে দুটো লঙ্কাকে আমি চেলা করে নিচ্ছি। এই লঙ্কা দুটো কিন্তু বেশ ঝাল, এতে আমার যথেষ্ট ঝাল হয়েছে বন্ধুরা। আপনারা আপনাদের পছন্দ মতন যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। দেখুন লঙ্কা আর টমেটোটা আমি কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি জল, টিফিন বক্সের মধ্যে জল নিয়ে নিয়েছি। এবারে দেখুন আমি কিন্তু একটা বেশ বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটা কিন্তু একদম কচি, আর সব বেগুন কিন্তু সমান সময় লাগে না সিদ্ধ হতে। কোনো বেগুন সময় তার কম লাগে, আর কোনো বেগুনের সিদ্ধ হতে সময় কিন্তু বেশি লাগে। আর কোনো বেগুন দেখবেন ভাজতে গেলে অনেক তেল টানে, আর কিছু বেগুন আছে একদম অল্প তেলে কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আমার এই বেগুনটা কিন্তু খুব ভালো বেগুন বন্ধুরা, একদম অল্প তেলে ভাজা হয়ে যায় আর সিদ্ধ হতে তো একদমই সময় লাগে না। তাই বেগুনটা বুঝে ব্যবহার করবেন, যেমন বেগুন সেই হিসেবে কিন্তু বেগুনটাকে রান্না করতে হবে। দেখুন এইভাবে বেগুনটাকে কেটে আমি ধুয়ে আলাদা সরিয়ে রেখে দেবো। বেগুন কেটে কিন্তু সবসময় জলে দেবেন, নাহলে বেগুন কিন্তু কালো হয়ে যায়। আর বেগুনটা যেমন বেগুন ব্যবহার করবেন সেই হিসেবে কিন্তু বেগুনটাকে রান্না করতে হবে। আর দেখুন মিক্সির জারটা ধুয়ে আমি মশলার মধ্যে খানিকটা জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে বেগুনগুলো আমি কেটে নিয়েছিলাম, যেহেতু আমার বেগুনগুলো সিদ্ধ হতে বা ভাজতে একদমই অল্প সময় লাগে, তাই আমি এই মশলার মধ্যে কিন্তু বেগুনগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। আপনাদের বেগুন যেমন হবে, বেগুনটা অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে পারেন, তাতে কিন্তু খেতে খুবই ভালো হবে। বেগুনটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। যদি বেগুনটা সিদ্ধ হতে বেশি সময় লাগে তাহলে অবশ্যই একটু ভেজে নেবেন, বেগুন বুঝে ব্যবহার করতে হবে। আর আমার এই বেগুনটা কচি বেগুন বন্ধুরা, আর রান্না হতে একদমই সময় লাগে না, তাই আমি ম্যারিনেট করে এই রেসিপিটা তৈরি করব। দেখুন এইভাবে মশলার মধ্যে মাখিয়ে নিয়ে এবারে আমি টিফিন বক্সের মধ্যে একটা একটা করে বেগুনগুলোকে রেখে দেবো। ঠিক যতটা বেগুন ধরবে সেই কটাই বেগুন কিন্তু আমি ব্যবহার করবো, আর বাকি বেগুনের টুকরোগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে আমি এক একটা একটা করে টুকরো দিয়ে দিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি মশলাটা। এইভাবে মশলাটাকে ওপর থেকে ভালো করে কোট করে দিতে হবে। দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে ডুবিয়ে দিয়ে আমি কি করব, এই বেগুনগুলোকে রেস্টে রেখে দেবো দশ মিনিট। এবারে যে মশলাটা রয়েছে এর মধ্যে যে টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেগুলো এই মশলার মধ্যে ভালো করে মিশিয়ে এটাকেও রেখে দেবো দশ মিনিট। এইভাবে ভালো করে রেখে দিতে হবে যাতে এই সবজিগুলো ভালো মতন মজে যায়। দশ মিনিট পরে ফিরে আসি। দেখুন বেগুনগুলো একদমই কিন্তু নরম হয়ে গেছে, টমেটো কাঁচা লঙ্কা সবই কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দশ মিনিটের বেশিও সময় রেখে দিয়েছিলাম বন্ধুরা। এবারে সমস্ত মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে। ওভেনে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড বসিয়ে। এবারে খানিকটা জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু স্ট্যান্ডের ওপরে না আসে, স্ট্যান্ডের একটু নিচে থাকলেই হবে জলটা। আর জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবে করতে হবে। তার আগে দিয়ে দিতে হবে খানিকটা লেবু। এই লেবুটা কেন দিচ্ছি, লেবুর রসটা বন্ধুরা আমি পরে বলে দিচ্ছি। দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এবারে টিফিন বক্সটা আমাদের এর মধ্যে বসিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। আর বেগুনটা ভেজে নিলে দশ মিনিটের জায়গায় পাঁচ থেকে আট মিনিট রান্না করেও নিলে হবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন যা যাতে ভাপটা খুব ভালো মতন পায়, নাহলে কিন্তু সিদ্ধ হবে না। দেখুন দশ মিনিট রান্না করে নিয়ে আবারও আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন এখনও কিন্তু গরম হয়ে রয়েছে, ভালো মতন কিন্তু ঠান্ডা হয়নি। দেখুন আস্তে করে নামিয়ে রেখে দিচ্ছি। আর লেবুটা দেওয়ার কারণে কড়াইটা দেখুন বন্ধুরা একটুও জলের কষ বসেনি, একদম পরিষ্কার আছে, কেউ বলবেই না যে এর মধ্যে এতক্ষণ ধরে জল ফুটেছে। এবারে দেখুন আমি রেসিপিটা দেখিয়ে দিচ্ছি টিফিন বক্সটা খুলে কতটা লোভনীয় তৈরি হয়েছে বন্ধুরা। এটা খেতে গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।